সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম SMS ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ শমসুদ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার SMS ফার্নিচারের ইউটিউব চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন একটি কর্নার সোফা নিয়ে চলে এলাম। এটা আমাদের 2-2-1 এবং কর্নার, সাথে আছে টি টেবিল। আমি আপনাদের বলে দেবো ইনশাল্লাহ, এটা আমার এক কাছের ভাই অর্ডার করছেন, গাজীপুর বাড়ি ওনার, আর নাম শরীফ ভাই। তো খুব শীঘ্রই ডেলিভারি দিয়ে দিতেছি ইনশাল্লাহ। আপনারা চাইলে আপনারা আমাকে অর্ডার করতে পারেন। যাই হোক, আজকে আমাকে সহযোগিতা করতেছে আমার ওসমান ভাই, আমার প্রিয় ভাই, যার কথা না বললেই নয়, যার সহযোগিতায় আমি অনেকটাই আগাতে পারতেছি ইনশাল্লাহ, এবং দোয়া করবেন তার জন্য এবং আমার জন্য। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকে আমার ভিডিওর মূল পর্বে।
ইনশাআল্লাহ।
দেখে নিচ্ছি আজকে আমরা আমাদের 2-2-1 এবং কর্নার সাইড থেকে প্রথম দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে রূপ দেওয়া হয়েছে, নতুন রূপভাবে দিয়েছি আমরা এটি। এখানে আমরা 4টি টন ইউজ করেছি। আমাদের কিন্তু পুরোটাই এটা চিটাগংয়ের সেগুন কাঠ, চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করেছি কর্নার সোফাটি। আমরা কর্নারের ভিতরে 6টি টুল দিয়ে দিয়েছি, টি টেবিলের সাথে আছে 4টি এবং পকেট আছে 2টি। আমি আপনাদের একটু বের করে দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে করা হয়েছে। স্পেসটি একটু দেখে যদি আমরা রেখে দিচ্ছি ইনশাল্লাহ। সাইড থেকে দেখলাম, এবার যদি আমরা একটু হাতুড়ি দেখি, হাতুড়ি এখানে আমরা কাপড় দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ এবং ফর্ম দিয়েছি। আমরা পুরোটাই সলিড 4 ইঞ্চি ফর্ম ইউজ করেছি, রাবার ফর্ম। হাতুড়টি দেখেন, এখান কাঠটি আমাদের এখানে 6 ইঞ্চি আছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের ফিনিশিং দেখেন এবং ফাইবার দেখেন, খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি ইনশাল্লাহ, এবং দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল ফার্নিচার। দেখে নিতেছি 2 সিট বালিশ দুইটি, আমরা 6টি বালিশ দিয়ে দিয়েছি, 5টি বালিশ দিয়ে দিয়েছি। 5টি বালিশ দেখি অনেক সুন্দর, এবং আমরা লেস দিয়ে দিয়েছি কাপড়ের কালারে রেখে দিলাম। যদি এবার আমি আপনাদের একটু ফোমটা দেখাই, ফোমের অবস্থাটা দেখেন, রাবার ফোম যে বলি আমরা, শুধু কথায় না কাজে বিশ্বাসী আমরা। এবং দেখতেছি এবার আমরা টি বক্স, এখানে আমরা টপ সাইডে সুন্দরভাবে একটু স্পেস দিয়ে দিয়েছি। এখানে আপনারা টিস্যু বক্স রাখতে পারবেন এবং এটাতে আপনারা জন্য যা কিছু রাখতে পারবেন। ড্রয়ার আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা খুলে দেখাতে পারতেছি না, এটা আমরা বেঁধে দিয়েছি, চলে যাবে যার জন্য। ড্রয়ারটি অনেক বড়, অনেক পুরোটাই কিন্তু ড্রয়ার আমাদের, যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই ড্রয়ার। এটার ভিতরে অনেক স্পেস, আপনি খাতা কলম ডায়েরি মোবাইল ইত্যাদি রাখতে পারবেন। দেখতেছি কর্নার, কর্নার দুইটি বালিশ দিয়ে দিয়েছি আমরা, দিয়ে দিয়েছি দেখেন স্টোন সুন্দরভাবে বাধাই করে দিয়েছি, অনেক সূক্ষ্মভাবে কাজ করার চেষ্টা করেছি এবং প্রতিটি আমরা এখানে সেলাই দিয়ে দিয়েছি স্টোনের গোড়া থেকে একবারে এ টু মানে আপ টু ডান, উপর টু নিচ পুরোটাই সেলাই দিয়ে দিচ্ছি। টপ সাইডে দেখেন আমাদের ফাইবার সবসময় আলহামদুলিল্লাহ সুন্দর মানের দেওয়ার চেষ্টা করি এবং কাঠগুলো সুন্দর দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এখানকার ফাইবারটা আলহামদুলিল্লাহ। দেখতেছি ওয়ান সিট, একটু সময় লাগতেছে, হয়তো বা ভিডিওটা বড় হতে পারে, একটু দেখবেন, আপনাদের দেখার সুবিধার্থে আপনাদের ভালো মানের জিনিসটা দেখাচ্ছি এবং শেয়ার করতেছি, এজন্য একটু সময় লাগবে, আপনারা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন আমাদের সাথে। এবার দেখতেছি আরেকটি টু সিট সেম, আমরা পাঁচটা বালি দিয়েছি, ফাইবার দিয়েছি অনেক সুন্দর এবং এখানে টপ সেট একই অবস্থা। আমি ওই পাশে একটি কর্নার পকেট টুল দেখাচ্ছি, এ পাশে একটা আছে দেখাচ্ছি, দুইটি দিয়েছি দুই পাশে। এবার দেখতেছি আমরা কফি টেবিল, কফি টেবিলে চারটি টুল দিয়েছি, দুইটি দুইটি চারটি, এবং আমরা রাউন্ড আকার করছি। অনেকে যদি বলেন যে স্কোয়ার নেব, সেটা নিতে পারবেন ইনশাল্লাহ, আপনার চাহিদা অনুযায়ী আমরা দিব। আমরা যে গ্লাসটি দিয়েছি, গ্লাসটি অনেক সুন্দর ভালো মানের একটি গ্লাস, মিলি গ্লাস, মোটা গ্লাস আলহামদুলিল্লাহ।
8 mm glass,
তো দেখলাম আলহামদুলিল্লাহ পুরোটাই দেখে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আশা রাখি আপনাদের সোফা সেটটি ভালো লাগছে এবং আপনারাও ইচ্ছা পোষণ করতেছেন নেওয়ার জন্য। আপনাদের জন্য কিন্তু বিশেষ ছাড়, কেন জানেন? যাকে আমি দিয়েছি সেই ভাইয়ের রিকোয়েস্টে আমি কিন্তু সীমিত, ও এটা মাত্র 36,000 টাকায় সোফা, মাত্র 36 এবং টি টেবিল 10। অন্য কোথাও গেলে কি পাবেন জানি না, আমার বিশ্বাস আমার এখান থেকে নিলে আপনারা ঠকবেন না এবং ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষের দিকে আমি আপনাদের লোকেশন বলে দিব এবং ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি ঢাকার বাইরে কেউ নিতে চান আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনার বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দেব বা আপনার ভালো লাগা সোফা। তবে হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চার্জ আপনাকে বহন করতে হবে। আর ঢাকার ভিতর হলে তো কোনো কথাই না, ইনশাল্লাহ আপনারা এসে দেখে নিতে পারবেন। যাই হোক, বলে দিতেছি ঠিকানা, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার 01728445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই আল্লাহ হাফেজ।